পাপা, ও পাপা, কি বলছো তুমি বলো? কিছু বলতে চাইছো? বলো, কি বলছো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমার ভাষা তো আমি বুঝতে পারলাম না, তাও ঠিক আছে, ওকে ওকে ওকে। পাপা খেলু খেলু করছো? পাপা খেলু খেলু করছো? খেলু খেলু করছো, তাই খেলু করছো, তাই? ওলে বাবালে, খেলু করছে পাপা, এখন খেলছে, এখন পাপা খেলছে, খেলছে পাপা আমার। ও কি বলছো বলো, কি বলছো, কি হয়েছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে।